আমাদের কোন বৈদেশিক প্রভাবের প্রস্তিমশনে আর বাংলাদেশ পরিচালিত হবে না নির্বাচনের সুস্পষ্ট রুট ম্যাপ আপনারা জাতির সামনে প্রকাশ করুন আমরা ভেবেছিলাম পাঁচই অগাস্ট আমাদের এই লড়াই সংগ্রাম শেষ হয়ে গিয়েছে কিন্তু দুর্ভাগ্যজনক বিষয় আমরা দেখছি একটা পক্ষ সংস্কারের বিপক্ষে অবস্থান নিয়েছে একটা পক্ষ আবার দেশটাকে বিভাজনের ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে আমাদের দেশবাসীকে ঐক্যবদ্ধ থাকতে হবে আমাদের ঐক্যবদ্ধ ভাবে আমাদের এই দেশটাকে সমন্বিত ভাবে আমাদের করতে হবে রাজনৈতিক ছোট ছোট মতপার্থক্যকে পার্থক্যকে জাতীয় স্বার্থে দূরে রেখে আমাদেরকে ঐক্যবদ্ধ ভাবে আমাদের দেশটাকে করতে হবে এবং এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানাই আপনার অবিলম্বে আমাদের এই যে বিচার কার্যক্রম সংস্কার কার্যক্রম এবং নির্বাচনের সুস্পষ্ট রুট ম্যাপ আপনারা জাতির সামনে প্রকাশ করুন তা কোনো পৈদেশিক শত্রুর প্রেসক্রিপশনে আমাদের কোনো বৈদেশিক প্রভাবের প্রেসক্রিপশনে আর বাংলাদেশ পরিচালিত হবে না আমরা স্পষ্ট করে বলতে চাই আমাদের এই বাংলাদেশ বৈশক্তির সাথে বিদেশের সাথে নেক্ষতার ভিত্তিতে এবং আমাদের সমতার ভিত্তিতে আমাদের সম্পর্ক পরিচালিত হবে কোনো নথজানো সম্পর্ক আর বাংলাদেশ থেকে বিদেশের সাথে পরিচালিত হবে না